হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো গায়ে হলুদ অথবা মুসলমানি, মোট কথা বাবুর্চিদের হাতের পারফেক্ট বিরিয়ানির রেসিপি। সো প্রথমে পেঁয়াজ, আদা বাটা, তেল, তারপর পরিমাণ মতো লবণ দিব, তারপর গরম মশলা দিব, তারপর লাল মরিচের গুঁড়া দিব, এরপর টেস্টিং সল্ট দেওয়া হচ্ছে। তারপর এখানে গরুর মাংস ধুয়ে ধুয়ে দেওয়া হচ্ছে ডিরেক্ট পাতিলার মধ্যে। সো আপনারা এবার কি করবেন, এগুলি মিক্স করতে হবে খুব সুন্দর করে। আচ্ছা, এর মধ্যে কিন্তু আবার কাঁচামরিচও দিয়ে দিছে। আসলে এত হুড়োহুড়ির মধ্যে না সব কিছু একবারে নেওয়া সম্ভব না। আমি একবার আলু কাটার দিকে যাই, একবার কাঁচামরিচের দিকে যাই, আবার একবার রান্নার দিকে। এখন দেওয়া হইতাছে দেখেন বাজারে ওই যে কিনতে পাওয়া যায় টমেটো সস প্রাণের সেটা। আর এখন দিবে রাঁধুনি গরম মশলার প্যাকেটের গুঁড়া এই যে। তারপর এখন দেওয়া হচ্ছে কেওড়া জল। সো এখন আবার দেওয়া হচ্ছে গুঁড়া দুধ, পুরো প্যাকেট দিল ডিপ্লোমা। আর এখন দিব কিশমিশ, তারপর দিবে আলু বোখারা। এখন দেওয়া হচ্ছে বাদাম বাটা, কাজু বাদাম, পেস্তা বাদাম বা যে যে বাদাম দিতে চান সেই বাটাটা দিয়ে খুব সুন্দর করে এখন নাড়তে হবে। এখন কিন্তু ভালোভাবেই নাড়তে হবে মোটামুটি। এই পর্যায়ে এই স্টেপটা একটু কষ্টের, নয়তো নিচে লেগে যাবে। আর এখানে দেখেন পোলাওর চাল, পোলাওর চাল হচ্ছে পানি দিয়ে ভিজায় রাখা হবে আধা ঘন্টা বা 1 ঘন্টার মতো। তো আমি আবার একটু টেস্ট করে দেখছিলাম সব ঠিকঠাক আছে ইনশাল্লাহ। সো এই যে চালটা যত ভিজায় রাখবেন তত ভালো হবে নাকি রান্নাটা খুব ঝরঝরা হবে। এদিকে মাংসের মধ্যে যে পানি ছিল সেটা দিয়ে মাংস কষানো হয়ে গেছে। এখন এক্সট্রা আরেকটু পানি দিয়ে ভালো করে মাংসটাকে সিদ্ধ করা হবে। সো এই যে পানি দেওয়া দিতেছে। আর এখন সিদ্ধ মোটামুটি পানিটা টেনে গেলে উপরে কয়লা দিয়ে এটা দমে রাখতে হবে, মানে যতক্ষণ না পর্যন্ত মাংসটা একদম খুব সুন্দর শুকনো শুকনো বা সিদ্ধ হয়ে যায়। সো এই যে দেখেন চারপাশে কয়লা দিয়ে এখন এটাকে দমে রাখা হবে। দমে রাখা কমপ্লিট। এখন চুলায় বসিয়ে আবারও একটু কষায়া নাড়াচাড়া করে পানি দিয়ে দিতেছে। আর এখন যে বাদবাকি মশলা, আবারও একটা কেওড়া জল দিল, বাদাম বাটা দিল, তারপর আবারও দুধ দেওয়া হয়েছে। দেখেন ওই কি পরিমাণ এবার বিরিয়ানির মশলা দিছে, কি পরিমাণ দুধ ইউজ করে এরা, শুধু দেখতে থাকেন। তারপর পোলাও চাল দিয়ে দিলেই ফাইনাল একটু নাড়াচাড়া করে আবার দমে বসায় রাখবে। তারপরে হচ্ছে ওরা কি দুইবার দুই স্টেপে দমে বসাইলো কিন্তু চালটাকে। তারপর মানে অল্প পানিতে একদম সিদ্ধ করে যখন 80% হয়ে যায় তখনই ওরা তুলে নিয়ে দমে রেখে দেয়। তো এই তো বিরিয়ানি মোটামুটি রেডি হয়ে গেছে। এটা বিরিয়ানি, গায়ে হলুদ বা বিয়ে বাড়ি যে কোনো কিছুতেই পারফেক্ট একদম। সো ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।